সবাইকে সাবধান করে দিচ্ছি আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি এই ধরনের অপপ্রচা যেমন ওনার ফ্যামিলি নিয়ে এমন বাজেভাবে কথা বলা হয়েছে আসলে হ্যাঁ আমি দেখেছি মামুনের ফ্যামিলি তো আপনারা জানেন একমাত্র সর্বনিম্ন ব্যক্তি হচ্ছে মামুন আমি মামুনকে সহানুভূতি দেখিয়ে মামুনের পাশে দাঁড়িয়েছি এখানে কিন্তু আমার কোনো ইকোনমিক্যাল কোনো মানে একদম সত্যি বলতে যেটা এরকম কোনো এজেন্সি নেই তাতে আমি

আমি ওর সাথে যে একটা রিলেশনের পরও একটা বিজনেসের একটা সম্পর্ক ছিল যাও এখন থেকে আর রাখবো না আমি আমি আর জীবনের ওর সাথে দেখবেন না যদি আমার দেশ এটা যে খারাপ হয় কারণ এর মধ্যে কিন্তু অনেক আমি যদি বলতে না ব্যবসায়ী ও ব্যবসা পরিষদ মানুষের ইমোশন নিয়ে মানুষের ভালোবাসা নিয়ে এগুলো ব্যবসা করে ঠিক আছে এগুলোর প্রমাণ আমার কাছে আছে যত প্রমাণ যদি চান আমি দেখেন

যা মিডিয়াতে বললো যে আমি যে ভাষা থাকি এটা আমার বাবার এটা নিয়ে তার প্রশ্ন কিছু নাই আমিও কখনো আর এটা হচ্ছে একটা নিউজ চ্যানেলে আর যে ব্যাপারটা ছিল একটা বাড়ি নিয়ে সেটা হচ্ছে যে আমরা দুজনেই একসাথে লাইভ বলছি দুজনে একসাথে অনেক সংবাদ সম্মেলনও বলছি যে আমরা পরিকল্পনা করতেছি একটা বাড়ি করবো নিজেদের একটা ভাষা থাকবে সুন্দর ভাষা থাকবে যেটা হচ্ছে যে আহ আমাদের নিজেদের থাকবে

তবে আমি একটা নতুন বিজনেস শুরু করেছে আমাদের মাসুদ খান বিউটিজন মাসুদ ভাইয়ের সাথে আমি আশা করব উনি ওনার বিজনেসটা সুন্দরভাবে চালাবে উনি উনি নিজের পায়ে যেভাবে দাঁড়াতে হয় উনি ওনার সলভেন্সি নিজে মেক করবে কারণ আর উনি দ্বারস্থ হবে না এবং উনি যদি অতীতে কোনো ধরনের কোন ভুল কাজ করেও থাকে ভবিষ্যতে করবে না এটা আমি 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 তার বড় বোন হিসেবে আপনাদেরকে এটা এনসিওর করতে পারি মামলা ও অনেক প্রকার অনেক হুমকি কিংবা হুমকি আর কখনো প্রমাণ করতে বলেন ওকে প্রমাণ করতে বলেন যে আমি ওকে হুমকি দিয়েছি বা হুমকি আসতেছে ও যে দেখলাম প্রেস কনফারেন্সে বললো যে আমাকে মামলা ওঠানোর জন্য হুমকি দিচ্ছে তারপর প্রত্যেকটা শেয়ারে জাস্টিস ফর লাইলা তারপর প্রত্যেকটা শেয়ার ভাবে যে আবার অনেক শেয়ারে বলতেছে যে আমার এই ঘটনায় আপনার কান্নাকাটি করছে এতদিন এগুলো হয় না এখন হচ্ছে কারণ কি কারণ আমি ওর অনেক কিছু জানতে পারছি জানার পর আমি চলে আসছি ও যখন দেখলো যে আমাকে এইভাবে আর মুখের বাসায় আমাকে নিতে পারবে না ও চাচ্ছে এখন মামলা করে যেহেতু আমাকে কাঠ নিয়ে ফেলছে আমি আর এখান থেকে বেঁকে আসতে চাই না ফিরে আসতে আমি প্রথমে আমাকে বলছি আপোষ কিন্তু আপোষে দুইটা শর্ত দিছে আমাকে যে শর্ত প্রমাণ আমি আপনাদেরকে দিতে পারবো আমার মোবাইল আছে ওইখানে আমাকে শর্ত গুলো দিছে যে এক ওর সাথে আগের মতো থাকতে হবে কন্টেন্ট করতে হবে আমাকে ওকে নব্বই লক্ষ টাকা বানিয়ে দিতে হবে এটার কাছে সবাই জানে কিন্তু ও তো খুব বুক ফুলা বলে যেটা যে মামুনকে আমি তৈরি করছি মামুন এই পর্যায়ে আমার জন্য মামুনে কি যে ব্যবসায়ী যায় মানুষের তুলে যায় এই সমস্ত কথাবার্তা বলা বলার সময় ওর আসলে লজ্জাপজ্জের নাই এগুলো হচ্ছে তার প্রমাণ

আমি মামুনের বিগেস্ট ফ্যান আমন্ত্রণ ফ্যান কেউ নাই তো এজ এ ফ্যান হিসাবে ও যা যা গিফট করছে যেমন আমাকে একটা গাড়ি গিফট করছিল যেটা হচ্ছে ছয় লাখ সাত লাখ টাকা বিক্রি করে ফেলছি তারপর হচ্ছে আপনার আহ কি বলে একটা

তো এরকম ইনভেস্ট করছে এটা কোন অফিসে যেটা ইনভেস্ট করছে তার চেয়ে বেশি কিন্তু ইনকাম করছে ওর যে পেস থেকে ইনকামগুলো হয় সব টাকা গুলো কিন্তু নিজের অ্যাকাউন্টে যায় এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আসে না আমার আমার পেজে আমি কন্টেন্ট না দিলেও ওর পেজে কন্টেন্ট যা ও ব্লগ করে ও লাইক করে সবসময় কিন্তু আমি ওরে যতবার ওর পেজ চলে যায় যতবার নষ্ট হয় এবার পেজ চলে গেছে এই পেজটা এনে দিছিও আমি কষ্ট করে আর ওর প্রথমবার যখন মনিটার চলে গেছে ভিডিও চলে গেছে এইগুলো এনে দিছি আমি ওর টিকটক এরিয়া একদম একদিন কি করছি ওর টিকটক হ্যাকারকে দিয়ে দিচ্ছে হ্যাকারকে পাসওয়ার্ড কোড সব কিছু দিয়ে দিছে কেন লোভে হ্যাকার বলছে যে আমি তোমাকে ভেরিফাই করেছি তোমার টিকটক অ্যাকাউন্টটা তুমি আমার শুধু কোড দাও তো ওর কাছে দুইবার কোড আসছো দুইবার কোড গুলো দিয়ে দিছে লোভে করে এতটা লোভে লোভে করে দিয়ে দিচ্ছে কর দেওয়ার পর ওর টিকট চলে গেছে তারপর আমি সাথে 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 ঝগড়া ছিল ঝগড়া করে আমি চলে গেছি সাথে সাথে এসে আমি যেভাবে পারছি আমার সর্বোচ্চ চেষ্টা করলো টিক টোটে ব্যাট কিনে দিছি আমি আমি তো আপনার ক্ষতি কখন ক্ষতি না আজকে বলতে হচ্ছে বাধ্য হয় কারণ আমার গেছে। আর অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে পরে এই মুকুশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা আর অনেক স্ক্রিনশট আছে অনেক ভিডিও আছে অনেক পিকচার আছে যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই ল্যালা কোন ল্যালা এই ল্যালা যে চুপচাপ করে থাকে শান্তশৃষ্ট থাকে এই ল্যালা কি আপনারা অবাক হয়ে যাবেন আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে ল্যালাকে এতটা ভালো মনে করতাম এতটা নরম মনে করতাম এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিও গুলা আর স্ক্রিনশট গুলো আপনারা দেখেন